আমি এই মুহূর্তে আছি ঠিক ঢাকার কেন্দ্রবিন্দু, যেটি জিরো পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে চত্বরটি, সেটিকে নূর চত্বর বলা হয়। আবার ঢাকার যে কেন্দ্রবিন্দু জিরো পয়েন্ট সেটি। বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো রাতের ঢাকাটা কেমন। যে সমস্ত এলাকাতে দিনের বেলা অনেক মানুষজনের সমাগম থাকে, রাতের বেলাটা আসলে কেমন থাকে, রাতে ঘুরে ঘুরে দেখাবো রাতের ঢাকাটা। চলুন বন্ধুরা, তাহলে দেখি ঘুরে রাতের ঢাকা।
ঘড়ির কাঁটায় তখন রাত 2টো। শাহবাগের ফুলের দোকানগুলো একদম প্রস্তুত সকালবেলা আপনার দ্বারে সুগন্ধিত তাজা ফুল পৌঁছে দিতে। আমাদের গাড়ি ছুটে চলল ঢাকা ইউনিভার্সিটির মধ্য দিয়ে। আজকে রাতের ঢাকাটা কেমন সেটা উপভোগ করব বলে, দেখব বলে। হঠাৎই ঢাকা ইউনিভার্সিটির মেট্রো রেলের স্টেশনের কাছে আসতেই কানে ভেসে আসলো বাঁশির সুর। এমন মধ্যরাতে কে বাজাচ্ছে বাঁশি? সেই কৌতূহল নিয়ে জানার চেষ্টা করলাম। গাড়িটা ঘুরিয়ে যখন আবার ফিরলাম যে মেট্রো রেলের স্টেশন, তার নিচে আসতেই চোখে পড়ল এই রিক্সা চালককে, যিনি মনের আনন্দে বাঁশি বাজাচ্ছেন নীরবে শাহবাগ পার হয়ে ঢাকা ইউনিভার্সিটির যে টিএসসি মেট্রো রেল স্টেশন আছে ঠিক তার নিচে। কথা বলবো সেই বাঁশি বাদকের সাথে। চলুন তাহলে শুনি এবং এই মধ্যরাতে সেই অপরিচিত বাঁশি বাদক রিক্সা চালক ভাইয়ের সাথে একটু আড্ডা দিই।
বাজান না, কেমন আছেন? ভালো আছেন? আপনার দেশের বাড়ি কই?
কুষ্টিয়া,
কুষ্টিয়া কোথায়?
মিরপুর থানা।
মিরপুর থানা। আমার বাড়ি হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ,
আমি এই যে একটা টেলিভিশনে চাকরি করি, সাংবাদিকতা করি, এই আর কি। তো কবে আইছেন বাড়ি থেকে?
আইছি এই যে ঈদের পরে,
ঈদের পরে না? আপনি তো সুন্দর বাঁশি বাজান, আপনার বাঁশির সুর শুনে আমরা থেমে গেছি যে কে বাঁশি বাজায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
হ্যাঁ
বাজান একটা শুনি আমরা।
মামা, আমরা তো আপনি ভুললেই তো আমি আর পারি না মামা।
না আচ্ছা, এটাই আমার ভুল হয়ে গেছে, তারপরও দেখি সৃষ্টিকর্তা যদি চাই, ওপরওয়ালা লালন সাইজির নামে।
মামা এটুকুই নেন মামা।
<laughs> দারুণ, যাক।
মামা আমি কইলে পারি না কিন্তু মনে করেন আস্তে আস্তে চেষ্টা করি মামা।
হ্যাঁ, না আপনি হচ্ছেন একদম ন্যাচারাল, যেটা প্রাকৃতিক, আপনি একজন ভালোবাসা থেকে বাঁশি বাজান।
হ্যাঁ হ্যাঁ
এই কতদিন ধরে বাঁশি বাজান?
মামা, বছর পাঁচেক চেষ্টা করি, কারোর কাছে তো যাইনি এর জন্যে, মানে শিখতে পারি না।
বছর পাঁচেক। মানে হঠাৎ বাঁশি বাজার ইচ্ছা হলো কেন?
ইচ্ছা হইলেও মনে করেন এই আমরা কি করব, কোনো তো একটা সময় তো পার করতে হবে, এর জন্যে বাঁশিটা বাজাইলে মনে করেন কিছু সময় দুঃখ মানে কেটে যায়, আবার কোনো সময় ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে না?
আবার অনেকে ভালোবাসে,
হ্যাঁ, বাঁশির সুর তো অনেক মধুর, অনেক শুনতে ভালো লাগে।
হ্যাঁ, মানুষ কাছেও আসে মামা।
হ্যাঁ, কাছেও আসে। এই যেমন আমি ছুটে চলে আসছি আপনার কাছে। একটা জিনিস জানার ইচ্ছে হলো আপনার কাছ থেকে, এই যে বাঁশি বাজা শিখতেছেন, কোনো প্রেম টেম কোনো বিষয় আছে নাকি এরকম? না ব্যর্থতা থেকে এরকম কিছু না?
না মামা, এইসব কোনো না না নাই মামা, এমনি শখের থেকে শিকার চেষ্টা করছি।
না, এমনি শখের থেকে বাঁশি বাজারে না শিখার চেষ্টা করতেছেন। আরেকটা গান, আরেকটা বাজান না শুনি, মানুষ শুনবে।
মামা এটুকু নেন মামা।
আপনার নাম? আপনার নাম লিটন না?
মোহাম্মদ লিটন।
বাড়ি হচ্ছে কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া মিরপুর।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা। আপনি আরো সুন্দর করে বাঁশি বাজা শিখেন, আপনার সুরের প্রতি যে ভালোবাসা সেটা আরো গভীর হোক, এই প্রার্থনা থাকবে সৃষ্টিকর্তার কাছে। ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগলো।
আপনার ধন্যবাদ অনেক।
হ্যাঁ, অনেক ধন্যবাদ মামা। হ্যাঁ, ভালো থাকেন। Okay, thank you.